এইভাবে তাকায় রয়েছো, কিছু কইবা?
হ্যাঁ বাবা, বাবা আমি দুইটা ভাত খামো।
ভাত খাইবা?
খুব খিদা লাগছে বাবা।
দেখছো, তোমার বাপে কিছুক্ষণ আগে ভাত খেয়ে গেছে।
না বাবা, আমি ভাত খাই নাই বাবা, তুই বিশ্বাস কর বাবা, আমি ভাত খাই নাই।
কেমনে আবার আয়া ভাত খাওয়ানোর কথা বলতেছে, তোমার সামনে আমারে খারাপ বানাইতেছে।
আব্বা, তোমার না বলে একটু আগে ভাত দিছে, ভাত খাই গেছো, আবার ভাত খাইবা চাইতেছো?
আব্বা, আপনি না আমি ভাত দিচ্ছি একটু আগে, আপনি আপনার ছেলের কাছে আসছেন বলতে না যেন আমি আপনার খাইতে দেই না।
আব্বা, আচ্ছা তোমার ভাত খাওয়াইছে তোমার বউ, তোমার বউ তোমার ভাত দিছে, তুমি ভাত খাইছো, তুমি আবার কইতাছো ভাত খাও নাই। তুমি কি পাইছো? হ্যাঁ, তুমি পাইছো নাকি? তুমি খাইয়া দেয়া কোবা খাই নাই, তোমার বউ ভাত দিব কোবা দেয় নাই, এটা কোন ধরনের ব্যবহার এটা? হ্যাঁ, ধ্যাৎ, খাবার বসেও শান্তি নাই। আচ্ছা তোমার বউ কি তোমার ভাত দেয় নাই? তোমার ভাত খাওয়াই দেয় নাই?
না বাবা, আমার খাবার নিকে দেয় নাই বাবা, তুই বিশ্বাস কর বাবা, আমার খাবার নিকে দেয় নাই।
তাহলে তোমার বউ কি তোমার মিছা কথা কইতাছে তোমার নামে?
হ্যাঁ, মিছা কথা তো কইতাছে।
এটা তো আমি বিশ্বাস করি না, কারণ ও তো সবসময় তোমার খাওয়ায় আদর যত্ন করে, আর তুমি এখন মিছা কথা কইতাছো। আমি ভাত খাইতে বসি, ভাত খাইতে আমার শান্তি মতো খাইবার দিবা না? না
বাবা, তুই তো দেখস না আমারে কি খাওয়ায় না খাওয়ায়, তুই তো দেখস না, তোর কাছে কোনদিন কইও না।
শোনো, আমারে কোয়া লাগবো না, আমি সব জানি।
বাবা, তুই আমারে খাওয়ানোর খোটা দিতাছস।
শোনো, এত কান্দাকাটি করো না তো, যাও বাইরো, বাইরো।
ঠিক হইছে।
আমি খাওয়া পারবো না, বাইরো, যাও, যাও, বাইরো। বাসায় এলে একটু শান্তি মতো ভাতটা বন্ধ খাইবার পারি না।
বসো তো, যত সব আপদ।
নাও, বাই করে দিছি, খুব ভালো হয়েছে, এখন একটু শান্তি মতো ভাত খাইতে পারবো।
খাও। কি হইছে?
আরে?
কি হলো তোমার? বুঝলাম না তো।
লামিয়া?
আচ্ছা দেখি তো
আমার হাত লড়ে না কে? কি ব্যাপার?
কি হইছে? আমার হাত উঠে নাই তো।
হ্যাঁ, এ আল্লাহ, এটা কি হইলো লামিয়া?
বুঝতে পারতেছি না তো কি হইছে। আহ
আল্লাহ, ও, ও,
বিষয়টা কি বুঝলাম না তো, এমন কেন হইলো?
বুঝতে পারছি। তোমার কথা শুনে বাপের যে হাত ধরে বাইক করে দিলাম, এই কারণ মনে হয় এরকম হয়েছে।
আহ হতে পারে।
চলো চলো, আব্বারে নিয়ে ফিরাই নিয়ে আসি, চলো।
চলো।
চলো, আব্বারে ফিরাই নিয়ে আসি।
চলো।
চলো।
আব্বা, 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 আমার ভুল হয়ে গেছে আব্বা, মাফ করে দাও আব্বা।
আব্বা, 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 আব্বা উঠেন, আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন
আব্বা, তোমার এইভাবে তাড়ায় দেওয়ার পর থেকে আমাকে হাত লড়তেছে না আব্বা, ভাত খাইতে পারতেছি না আব্বা, আমাকে ক্ষমা করে দাও আব্বা, আমাকে মাফ করে দাও আব্বা, ভুল হয়ে
বাবা
আব্বা। আপনারে আমি বাসা থেকে বার করে দিয়ে অনেক বড় ভুল করছি।
গেছে।
আপনি আমার ভুলের, আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই।
না বাবা, হে আল্লাহ, হে তোমার কেমন নিয়তি। হ্যাঁ, আমার বৌমা, আমার ছেলে, বাবা কান্দিস না, তোরা ভালো হয়ে যাবি বাবা। আমি কইছি তোরা ভালো হয়ে যাবি, বাবা ভালো হয়ে যাবি, ভালো হয়ে যাবি।
চলো আব্বা, ভাত খেবে আব্বা, চলো।
চলো আব্বা চলো,
যা যাইতাছি বাবা, যা যা,
চলেন এখনই চলেন আব্বা।
আচ্ছা তাড়াতাড়ি আসেন।
আইতাছি আমি, যা যাও যাও বৌমা যাও। হে মাবুদ মাওলা, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করতেছি আল্লাহ, আল্লাহ তুমি আমার ছেলে, আমার ছেলের বোন হাতকে ভালো করে দাও আল্লাহ, আল্লাহ ওদেরকে সুস্থ করে দাও আল্লাহ, ওদেরকে সুস্থ করে দাও আল্লাহ, ওদেরকে সুস্থ করে দাও আল্লাহ। তুমি পাক পরওয়ারদিগার আল্লাহ, আমরা তো তোমার কাছে আল্লাহ সাহায্য চাবো আল্লাহ, তুমি একমাত্র মাবুদ আল্লাহ, ওদেরকে ভালো করে দাও আল্লাহ, ওদেরকে ভালো করে দাও।